নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি দেখাবো, পায়েস, তবে একটু আলাদাভাবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি কড়াতে, আর সামান্য একটু কিশমিশ আমি ঘিয়ে ভেজে তুলে নিলাম। এবার এই ঘিয়ের মধ্যে আমি পরিমাণ মতো সুজি অ্যাড করে দেব। আমি আমার পরিমাণ মতো এখানে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে নিয়ে নেবেন। সুজিটা আমি ঘিয়েতে ভেজে নেব, তবে খুব বেশি পুড়িয়ে বা লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। হালকা ভাজার পর এখানে আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি, তবে কোনো রকম নুন আমি এখানে ব্যবহার করিনি। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এভাবে নাড়তে থাকবো কড়ার মধ্যে। এটা একদম শুকিয়ে গেছে, একটা ডো বানিয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমি একটি থালাতে নামিয়ে নিলাম। এবার এটা আমি হাত দিয়ে মেখে নেব। এতে ঘি দেওয়া আছে, তাই ঘি দিয়ে মাখবো না। এখানে সামান্য আমি ময়দা অ্যাড করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ডো মাখিয়ে নেব। তবে সুজির যে দানা ভাবটা সেটা যেন না থাকে, একদম যেন মসৃণ করে মাখা হয়। খুব ভালো করে এটা মাখার পর এটা আমি দুভাগ করে নেব, ঠিক এভাবে। এবার গ্রেটারের সাহায্যে ঠিক এভাবে চেপে চেপে আমি এটা গ্রেট করে নেব। আর ঠিক কতটা সুন্দরভাবে চাউমিনের মতো এখানে পড়ছে দেখুন বন্ধুরা। এখানে আমি দুটো ডো ভাগ করেছিলাম, কিন্তু এখানে আমি একটা ডোতে ঠিক কতটা হয়েছে দেখুন বন্ধুরা, আর একটা কিন্তু আমার রয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপে। এবার কড়ার মধ্যে আমি দুধ অ্যাড করে দেব। এখানে আমি এক প্যাকেট দুধ নিয়েছি, আর তার সঙ্গে খুবই সামান্য একটু জলও অ্যাড করে দিয়েছি। দুধটা কিছুক্ষণ ফোটানোর পর এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। তবে এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী নেবেন। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও ফোটানোর পর এখানে আমি ভেজে রাখা কিশমিশগুলো অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবারও ফোটালাম দুধটা। এবার যে সুজিটা আমি গ্রেট করে নিলাম চাউমিনের মতো, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এটা দেওয়ার পরও কিন্তু নাড়লাম, ভেঙে যায়নি। এখানেও হয়ে এসেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা কিন্তু একদমই ভেঙে যায়নি। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু কিশমিশ, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘিটা বসে গিয়েছে তাই পড়ছে না।
এটা আমি নামিয়ে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু একদমই ঘেঁটে যায়নি। আর এভাবে পায়েস বানিয়ে সুজির পায়েস রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।